কলকাতা ছেড়েছেন sandipta sen, এখন তার ঠিকানা চণ্ডীগড়। শুধু তাই নয়, প্রশ্ন হলো শহরের পাশাপাশি Tollywood ও কি ছেড়ে দিলেন? আর এই প্রশ্নের কারণও নিশ্চয়ই এতদিনে আপনারা জেনে গিয়েছেন। সন্দীপ্তা হিন্দি ধারাবাহিকে অভিনয় করছেন। ইতিমধ্যেই তার সিরিয়ালের প্রোমো প্রকাশ্যে এনেছে starplus. চেনা পরিচিত ছকের বাইরেই অন্য সন্দীপ্তাকে দেখা গেল সেখানে, যে কলকাতার বাঙালি পরিবারের মেয়ে নয়, পাঞ্জাবি পরিবারের মেয়ে, বাংলা নয়, অনর্গল হিন্দিতে কথা বলছেন। নতুন সুযোগ, নতুন চ্যালেঞ্জ অভিনেত্রীর কাছে, তাই কাজটা নিয়ে খুবই উত্তেজিত নায়িকা। সিরিয়ালের শুটিংয়ের জন্য চণ্ডীগড়েই থাকছেন, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে Tollywood কি পাকাপাকিভাবেই ছেড়ে Bollywood এ চলে গেলেন sandipta sen? টলি অভিনেতা অভিনেত্রী Bollywood এ কাজ করা নতুন কিছু নয়। পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্তরা চুটিয়ে কাজ করছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জিতও কাজ করেছেন। দুই ইন্ডাস্ট্রিতেই কাজ করছেন তারা। অন্যদিকে ছোট পর্দার বহু অভিনেত্রী মুম্বাই পাড়ি দিয়েছেন, সে অদ্রিজাই হোক বা শ্রীতমা মিত্র। তবে তাদের Tollywood এ সেভাবে আর কাজ করতে দেখা যাচ্ছে না, মুম্বাইতেই থাকছেন। অদ্রিজা হিন্দিতে একাধিক সিরিয়ালে অভিনয় করে ফেলেছেন। বর্তমানে স্টার প্লাসের জনপ্রিয় শো অনুপমাতে অভিনয় করছেন। দেবচন্দ্রিমাও মুম্বাইয়ে কাজ করছেন। মায়ানগরীতে ইতিমধ্যে ফ্ল্যাটও কিনে ফেলেছেন তিনি। বাংলায় একটা দুটো কাজ করছেন, তবে বেশিরভাগ সময়টা মুম্বাইতেই থাকছেন দেবচন্দ্রিমাও। কলকাতা Tollywood থেকে কিছুটা হলেও দূরত্ব তৈরি হয়েছে এই ছোট পর্দার অভিনেত্রীদের। সন্দীপ্তাও কি সেই তালিকাতেই পড়তে চলেছেন? এই বিষয়ে সন্দীপ্তা সংবাদ মাধ্যমকে স্পষ্ট জানিয়েছেন, কলকাতা বা Tollywood থেকে দূরত্বটা সাময়িক। আসলে সন্দীপ্তা যে হিন্দি ধারাবাহিকে কাজ করছেন সেটি একশো কুড়ি বা একশো তিরিশ পর্বের টেলিভিশন সিরিজ। তিন বা চার মাসের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে, তারপর আবার ফিরে আসবেন কলকাতায়। তবে এই তিন চার মাসে কলকাতায় যাতায়াত তিনি করবেন। সন্দীপ্তার কথায় বাংলায় তার অনেক কমিটমেন্ট রয়েছে। সিনেমা, ওয়েব সিরিজের পাশাপাশি বেশ কিছু ব্র্যান্ডের সঙ্গেও কাজ করছেন, সেগুলোর জন্য তাকে কলকাতায় আসতেই হবে। তবে তিনি যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তিনি আরও জানিয়েছেন, এই ধরনের কাজের জন্যই তিনি অপেক্ষা করছিলেন, যেখানে চ্যালেঞ্জও আছে, আবার সিরিয়ালের মতো দীর্ঘদিন সময়ও লাগবে না। তবে হিন্দিতে কাজ করতে গিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সন্দীপ্তাকে। প্রথমত ভাষা। হিন্দি ভালো বলতে পারলেও সতর্ক থাকতে হচ্ছে, কারণ হিন্দির ক্ষেত্রে একটা লিঙ্গ রয়েছে, সেটা মাথায় রাখছেন। বেশি দিন সময় হাতে না থাকায় প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পাননি। আর সমস্যা হলো খাওয়া দাওয়া ও আবহাওয়া নিয়ে। বর্তমানে চণ্ডীগড়েই শুটিং হচ্ছে, প্রচণ্ড গরম সেখানে, আর খাওয়া দাওয়া মশলাদার, তাই একটু সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন সন্দীপ্তা।
এদিকে সন্দীপ্তার নতুন ধারাবাহিকের নাম হলো সম্পূর্ণা। আসলে হইচইয়ের জনপ্রিয় ওয়েব সিরিজ অদিতি রায়ের পরিচালিত নষ্ট নীড়ের গল্প অবলম্বনেই তৈরি হয়েছে ধারাবাহিকটি। সন্দীপ্তা চরিত্রের নাম মিট্টি। সিরিয়ালের প্রোমোতেই দেখা গেল মিট্টি তার ভাইয়ের সঙ্গে ট্রফি হাতে বাড়ি ফিরছে। তার ভাইও কোনো বিষয়ে সফল হয়েছে, কিন্তু মেয়ের সাফল্যে বাবা মা আগ্রহী নয়, তারা ছেলেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে আর মিট্টিকে বলে রুটি বানাতে। মিট্টি অর্থাৎ সন্দীপ্তার কণ্ঠে তখনই শোনা যায়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে তাকে বোঝাতে হয়েছে মেয়েদের অস্তিত্বে কোনো গুরুত্ব নেই। এরপরই অন্য একটি দৃশ্য সেখানে দেখানো হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মিট্টি বিবাহিত, ব্যবসা করার জন্য ব্যাংকে যায়, কিন্তু মেয়ে হওয়ায় আবারও তাকে অপমানিত হতে হয়। কিন্তু মিট্টির ঢাল হয়ে দাঁড়ায় তার স্বামী। এরপর দেখা যায় মিট্টি নিজের বুটিক খোলে, তার একটি মেয়েও রয়েছে, সব মিলিয়ে সুখের সংসার, যেখানে মেয়েদের গুরুত্ব দেওয়া হয়। এরপর আরও একটা দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে মিট্টির স্বামী একজন নামকরা ডাক্তার আকাশ মালহোত্রা। যুক্ত হয় আরও একটি চরিত্র যার নাম নয়না। তার চোখে বড় বড় স্বপ্ন, আর সে মনে করে আকাশের হাত মাথায় থাকলে তার সব স্বপ্ন সফল হবে। এরপরই দেখা যায় হাসপাতালে পুলিশের এন্ট্রি হচ্ছে, আর তারপরই প্রোমো শেষ হচ্ছে রহস্য রেখে। এখানে মিট্টির স্বামীর ভূমিকায় দেখা যাচ্ছে বলি তারকা আহাম শর্মাকে, আর পুলিশের চরিত্রে বিশাল আদিত্য সিং। আঠাশে আগস্ট থেকে স্টার প্লাসে টেলিকাস্ট হবে ধারাবাহিক সম্পূর্ণা।